চারুকলা, সাহিত্য এবং দর্শন, এই বিষয়গুলোর উপস্থিতি ছাড়া, এই বিষয়গুলোর পঠন পাঠন ছাড়া, এই বিষয়গুলোর প্রতি গুরুত্ব দেওয়া ছাড়া আপনি সত্যিকার অর্থে একটা দক্ষ একটা মানব সম্পদ আপনি গড়তেই পারেন না। এটি ভুল পর্যবেক্ষণ। কিন্তু আজ পর্যন্ত কেউ সেগুলো, অন্তত যারা পলিসি মেকিং আছে এই ধরনের শিক্ষা প্রশাসনে, তারা কেউ এই বিষয়টাকে খুব ভালোভাবে রিয়েলাইজ করতে পেরেছে বলে মনে হয় না। কেন রিয়েলাইজ করতে পারেনি? প্রফেসর হুদার লেখায় এবং তার বক্তব্যে খুব চমৎকারভাবে এসেছে, রিয়েলাইজ করতে পারে নাই কারণ অংশীজনের সাথে তো কোনো আলোচনাই হয়নি। উনি বললেন যে হঠাৎ একদিন জানলেন। আমি তো গত কয়েকদিন আগে আমার বিভাগের চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন, কিছুদিন আগে আমরা সবাই মিলিত হলাম এবং আমরা সিলেবাস প্রণয়ন করতে গেলাম যে সিলেবাসে কি কি আমরা আনবো। তখন একজন বলে বসলেন, না না, সামনের বছর থেকে তো ওবি একটু ভাবতে হবে। অল ইন এ সাডেন আমরা জানতে পারলাম, হায় হায়, আমাদের তো ওবিইতে যেতে হবে। আমরা ওবিই সম্পর্কে জানি না, আমাদের জানি না, তার চেয়ে বড় কথা আমাদের তো জনমতি তৈরি হয় নাই, আমরা তো এখনো একমতই হইনি, আমাদের স্টুডেন্ট একমত হয় নাই, আমাদের শিক্ষক একমত হয় নাই। সবচেয়ে বড় স্টেক হোল্ডার তো শিক্ষার্থী এবং শিক্ষক, তারাই সরাসরি সম্পৃক্ত থাকবে। তারা কোনো পক্ষই ওবিই সম্পর্কে ওয়াকিবহাল নন, তারা কোনো পক্ষই জানে না যে আমরা ওবিকে সমর্থন করছি না অসমর্থন করছি, অথচ জিনিসটা আমাদের উপর দেয়া হলো। এর চেয়ে চাপিয়ে দেওয়ার এর চেয়ে ভালো উদাহরণ আর কি হতে পারে? বিভাগের সভাপতি জানেন না যে আগামী বর্ষে যে ছাত্র আসছে তাকে ওবিইতে পড়াতে হবে। তার মানে হচ্ছে অংশীজনের কোনো রকমের মতামত নেওয়া হয়নি, কিংবা মতামত নেওয়ার ভান করা হয়েছে। হয়তো বিভাগ থেকে একজনকে ডাকা হয়েছিল একদিন, আমরাও বিভাগ থেকে একজন হয়তো ইয়াং কলিগ পাঠিয়ে দিয়েছি, উনি একটা সেমিনারে অংশগ্রহণ করেছেন, পিছনে বসেছিলেন এবং তারপরে ফিরে এসেছেন। এখন হয়তো প্রশাসনিকভাবে বলা হবে ওই তো আপনাদের প্রতিনিধি ছিল। এইটাই হচ্ছে অংশীজনের অংশগ্রহণ। আমি ভুল বলি নাই, কিন্তু প্রফেসর তালুকদার আছেন, উনি আমার সাথে একমত হবেন আমি বিশ্বাস করি, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্সপিরিয়েন্স এর চেয়ে খুব ডিফারেন্ট হবে বলে আমার মনে হয় না। তো এইটাই যদি হয় অংশীজনের অংশগ্রহণের মাত্রা, তাহলে সেটা দিয়ে আমরা কিছু আশা করতে পারি না। ছোটখাটো নানা এক্সপেরিমেন্টাল বিষয় আপনারা এটা করতে পারেন, শিক্ষা কিন্তু এক্সপেরিমেন্টের বিষয় না। আপনি আপনার রেডিক্যাল একটা এক্সপেরিমেন্ট হঠাৎ করে করে ফেলতে পারেন না শিক্ষা নিয়ে, কারণ আপনি প্রত্যেকটা মানুষের ভাগ্য নিয়ে খেলছেন, আপনি গোটা জাতির ভাগ্য নিয়ে খেলছেন। এই খেলাটা এত সহজ না, আপনাকে পরিপূর্ণ প্রিপারেশন নিয়ে খেলতে হবে। বাট আমরা তো সেই জিনিসগুলোই দেখছি। প্রফেসর যে আমরা বলছিলাম যে শুধু যে ফিলসফি বা আমরা অনেক সাবজেক্টের ক্ষেত্রে এখানে আমরা সমস্যায় পড়ে যাব, অথচ এই সাবজেক্টগুলো সত্যি সত্যি মানবীয় মূল্যবোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ওবিটাকে দেবে না। আমাদের বিভাগে আমি আরেকটা উদাহরণ দিই, চেয়ারম্যান যদি বিব্রত বোধ না করে, করার কথা না, এটা ওনার কাজ না। কয়েকদিন আগে একটা ইমেল আসলো, প্রফেসর হুদা একটু মনোযোগ দিয়ে একটু এই তথ্যটা আপনাকে হয়তো একটু চমৎকৃত করবে। কয়েকদিন আগে আমাদের একটা ইমেল আসলো, ইমেলটা আসছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে, আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব এটা আমাদেরকে ফরওয়ার্ড করেছেন, thank you for that. যদিও এটা কোনো কাজের কিছু না, উনিও খুব ভালো করে জানেন, অন্তত আমাদের বিবেচনায়। সেখানে সাস্টেনেবল ডেভেলপমেন্টের বিষয়গুলো আলোচনায় এসছে এবং আমাদের যে পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রম পড়ে ছাত্রদের কি কি আউটকাম হচ্ছে আর কি, অনেকটা ওবির মতোই, এটা ওবির সাথে সম্পর্কিত। সেইখানে বলা হচ্ছে আমাদের এই পঠন পাঠনের ফলে পোভার্টি লেভেলে কি পরিবর্তন হচ্ছে, হাঙ্গারের ক্ষেত্রে কি পরিবর্তন হচ্ছে by studying philosophy, good health and wellbeing এ কি হচ্ছে, এগুলো না তো সহ্য করা যায়। কিন্তু এরপরে আছে ক্লিন ওয়াটার অ্যান্ড স্যানিটেশনের ব্যাপারে আমরা কি ভূমিকা রাখতে পারবো এই পঠন পাঠনের পরে, হ্যাঁ, অ্যাফোর্ডেবল ক্লিন এনার্জির ব্যাপারে আমাদের কি ভূমিকা হবে, তারপরে আছে করা যাবে অনেক কিছু, consumption of production, climate action, climate action নিয়ে আমরা কিছু আলোচনা হয়তো করি, লাইফ বিলো ওয়াটার পরের স্টেপটা, লাইফ অন ল্যান্ড, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। অর্থাৎ আমরা আমাদের এই সিলেবাসের মাধ্যমে এই ব্যাপারে কি ভূমিকা রাখতেছি, এই যে ওয়াটার পিউরিফিকেশনে বা এই ধরনের কাজে কি ভূমিকা রাখছি, স্বাভাবিকভাবে এই জায়গাটায় আমাদের জিরো ভূমিকা। এবং যখন ওভারঅল মূল্যায়ন হবে তখন এই সাবজেক্টটা তখন পিছিয়ে যাবে, অপ্রয়োজনীয় বিষয় হিসেবে বিবেচিত হবে। ইতিহাসও তাই হবে, চারুকলাও তাই হবে। আমি আর 1 মিনিট সময় দেবো, যে 7/6/13 বোধহয় স্যার বলছিল, ওই সুযোগটা নেওয়ার চেষ্টা করছি, একটা আইনের ফাঁক আর কি। হ্যাঁ, তো এই সমস্যাটা তাহলে তখন সেখানে তৈরি হবে, এই সাবজেক্টগুলো অনেক পিছিয়ে আসবে, চারুকলাও পিছিয়ে আসবে। কিন্তু আমরা জানি এই বিষয়গুলোর সঠিক পঠন পাঠন ছাড়া একটা সত্যিকারের মানব সম্পদ কখনোই গড়ে উঠবে না। আমি মনে করছি প্রফেসর হুদা একটা চমৎকার কাজ করেছেন, এইটা সরকারকেও অনেক দিক নির্দেশনা দিতে পারবে, তাড়াহুড়োর কিছু নেই। আমি একটু আগেই বলেছি যে একটা রাষ্ট্রের পুরো শিক্ষা ব্যবস্থা, বিশ্ববিদ্যালয় পর্যায়ের সহ শিক্ষা ব্যবস্থাকে খোল নঞ্চে সহ পাল্টিয়ে দেওয়ার জন্য সরকারের জেদ করার কিছু নাই, এটা অনেক ভেবেচিন্তে করতে হবে। আমি মনে করি স্টিল সময় নেওয়া উচিত এবং সরকারকে সেই বিষয়টা বোঝানোর ক্ষেত্রে প্রফেসর হুদার এই পেপারটাকে আমরা ব্যবহার করতে পারবো, প্রফেসর হুদা এই ব্যাপারটা পলিসি মেকারদের কাছে পৌঁছে দিতে পারবে। এবং সেই ক্ষেত্রে আমি মনে করবো জাস্ট একটা সংযোজন আমি তার সাথে দিতে চাইব, কিছু এম্পিরিক্যাল ডাটা সহ আপনি আরেকটু সমৃদ্ধ করেন যাতে তারা মানে চোখে আঙ্গুল দিয়ে দেখানো যেতে পারে এই এই সমস্যাগুলো সেইখানে হচ্ছে এবং সমাধানের এই এই পথ আছে। আমি একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াই, সেখানে আমি দেখেছি একটা কনসেপ্ট বিল্ড আপ করেছে অনেকদিন আগে থেকেই, সেটা খুবই সঠিক। এবং আমি বিদেশে একটা কানাডিয়ান ইউনিভার্সিটিতেও পড়ানোর আমার অভিজ্ঞতা আছে, সেখানেও আমি এটা দেখেছি। সেটা হচ্ছে এই ধরনের যে মানবিক বিষয়গুলো, দর্শন হতে পারে, সঙ্গীত হতে পারে, চিত্রকলা হতে পারে, এই বিষয়গুলোর মধ্যে কিছু বিষয় কম্পালসারিভাবে পড়তে হয় ইভেন সায়েন্সের স্টুডেন্টদেরকেও। তারা কিন্তু এই বিষয়টা রিয়েলাইজ করতে পেরেছে। সো আপনি যদি এরকম প্রস্তাবনাগুলো তৈরি করেন যে ওবিই যদি কার্যকর হয়, তবু এই ধরনের বিষয়গুলো, সেটা হতে পারে দর্শন, সেটা হতে পারে ইতিহাস, সেটা হতে পারে চারুকলা, সেটা হতে পারে সঙ্গীত, নাট্য, এই বিষয়গুলোর গুরুত্ব যথাযথভাবে উপলব্ধি করে আউটকাম বেসড যে সাবজেক্টগুলোকে তারা দেখছে, যারা ওয়াটার পিউরিফিকেশনে হেল্প করছে, সেই সব সাবজেক্টের দক্ষ মানবকে মানব সম্পদে রূপান্তরিত করার জন্য তাদের ক্ষেত্রেও এই ধরনের বিষয়বস্তুগুলো পঠন পাঠনের জন্য কি উদ্যোগ নেওয়া যেতে পারে, কিভাবে উদ্যোগ নেওয়া যেতে পারে, সেই ব্যবস্থাটা, সেই প্রপোজালটা আপনি সেখানে দিতে পারেন। আমরা বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দেখি যে কম্পিউটার সায়েন্স যে শিক্ষার্থীরা পড়ছে তাকেও কিন্তু ফিলসফি পড়তে হচ্ছে। আমি বিদেশে দেখেছি নার্সিং যে স্টুডেন্টরা পড়ছে সে বাধ্যতামূলকভাবে এথিক্স পড়তেই হবে তার, মেডিকেলে যে পড়ছে তার এথিক্স পড়তে হবে। সুতরাং এইরকমভাবে পড়াশোনাটাকে যদি আরেকটু সমন্বিত করতে পারি, তাহলে যদি আনফর্চুনেটলি অবশ্যই আমাদের ওবিইতে যেতেই হবে বলে মনে হচ্ছে, এখন পর্যন্ত যেতে দেখা যাচ্ছে, ওবিইর সম্ভাব্য ক্ষতিকর দিক থেকে আমরা কিভাবে কিভাবে রক্ষা পেতে পারি সেই ব্যাপারে যদি প্রফেসর হুদা কিছু স্পেসিফিক সাজেশন, আরও তার সাজেশন আছে, 9টি সাজেশন আছে, 9টি প্রবলেম আছে, 9টি সাজেশন আছে, সেই সাজেশনের সাথে যদি আরও স্পেসিফিক কতগুলো পরামর্শ তিনি তুলে ধরেন, তাহলে আমার ধারণা যে শিক্ষা প্রশাসন এবং রাষ্ট্র প্রশাসনে যারা জড়িত সংশ্লিষ্ট আছেন তারা হয়তো বিষয়টি গ্রহণ করতে পারেন। আলটিমেটলি সবাই তো আমরা বাংলাদেশের কল্যাণ চাই এবং সেই প্রেক্ষাপটে সবাই হয়তো একটা সময় আমরা একটা ঐকমত্যে, আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে একটা ঐকমত্যে আসতে পারি। আমি প্রফেসর হুদাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি চমৎকার একটা বিষয় উপস্থাপন করার জন্য। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নৈতিক উন্নয়ন কেন্দ্র, তাকেও ধন্যবাদ জানাচ্ছি, এর কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। ধন্যবাদ ছাত্রছাত্রীদেরকে মনোযোগ দিয়ে শোনার জন্য।